নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে একটা অরাজক অবস্থার সৃষ্টি হয়েছে। মৌলবাদীদের এই হাসিনার পতনের পর যে উত্থান, তারা বাংলাদেশকে একটা অশান্ত করে গড়ে তুলেছে এবং সংখ্যালঘুদের ওপর ক্রমাগত আক্রমণ চলছে। ইউনূস সরকার এই যে মৌলবাদীদের যে এই অরাজকতা, তাকে দমন করতে ব্যর্থ, অথবা তারা একটা দোদুল্যমান অবস্থায় আছে, দমন করব কি করব না। কিছু কিছু ক্ষেত্রে তাদের মদতও দেখা যাচ্ছে। হাসিনা যতদিন সরকারে ছিল, শেখ হাসিনার যতই দোষ থাক, এই মৌলবাদীদের কিন্তু সে কঠোর হস্তে দমন করেছিল। তাদের কিন্তু হাসিনা সরকারের আমলে মাথা তুলতে দেওয়া হয়নি। ফলে সারা বাংলাদেশ আপাত শান্ত অবস্থাতেই ছিল। আজকে যে অবস্থাটা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধটাকেই অস্বীকার করবার চেষ্টা হচ্ছে। ইতিমধ্যেই ওই জয় বাংলা স্লোগান, যেটা জাতীয় স্লোগান হিসেবে ছিল, তাকে আর জাতীয় স্লোগান নেই। অর্থাৎ যে মুক্তিযুদ্ধ শেখ মুজিবুরের আমলে শুরু হয়েছিল সেটাকেই অস্বীকার করবার চেষ্টা হচ্ছে, যেন ভারতই বাংলাদেশকে দখল করে রেখে শেখ ওই মুজিবুরের হাতে তুলে দিয়েছিল। কিন্তু এটা মনে রাখা দরকার যে মুক্তিযুদ্ধটা কিন্তু শুরু হয়েছিল বাংলাদেশ থেকেই, এবং বাংলাদেশের সাধারণ মানুষই তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। প্রথম ক্ষেত্রে ভারত কিন্তু সেখানে কোনো ভূমিকাই নেয়নি। খান সেনাদের বিরুদ্ধে এই মুক্তিযোদ্ধারাই একটা আন্দোলন গড়ে তুলেছিল, কিন্তু সেটা একটা অসম আন্দোলন ছিল, কারণ খান সেনারা অনেক বেশি যুদ্ধাস্ত্রে তারা মজবুত ছিল। সেখানে এই মুক্তিযোদ্ধাদের হাতে অস্ত্রশস্ত্র ছিল না খুব একটা। এবং যখন দলে দলে বাংলাদেশ থেকে আমাদের ভারতে আসতে আরম্ভ করলো লোক, তখনই কিন্তু ইন্দিরা গান্ধী পদক্ষেপ নিলেন এবং ওই ৭১ সালে সেনা পাঠালেন একে রোকার জন্যে এবং বাংলাদেশ থেকে খান সেনাদের বিতাড়িত করা হলো। করে কিন্তু বিতাড়িত করবার পরেই কিন্তু ভারতের সেনা সেখান থেকে উইথড্র করে নেওয়া হলো এবং বাংলাদেশের নতুন সরকার গঠিত হলো শেখ মুজিবুরের নেতৃত্বে, যেটা বাংলাদেশ সরকার হিসেবে পূর্ব বাংলা থেকে, পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হিসেবে আবির্ভাব হলো। এবং ভারতই হচ্ছে প্রথম রাষ্ট্র যারা এই বাংলাদেশকে স্বীকৃতি দিল। এইটা লক্ষ্য করার বিষয় ছিল তখন। তখন কিন্তু এই ভারতের যে ভূমিকা, তার বিরুদ্ধে কিন্তু কোনো দেশ তারা কিন্তু কোনো কথা বলেনি। এমনকি চীন, যারা সেই সময় ভারতের বিরুদ্ধে ছিল, তারাও কিন্তু এই ভারতের এই যে বাংলাদেশের সেনা পাঠানো, এর বিরুদ্ধে কোনো কথা বলেনি। আজকে যে অবস্থাটা হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশের সেই মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধটাকেই অস্বীকার করছে এই সরকার, যার ফলে এই অরাজকতার সৃষ্টিটা হয়েছে। এবং এই অরাজকতার প্রভাব আমাদের দেশেও এসে লেগেছে নিশ্চিতভাবেই। এবং এখানকারও কিছু লোক তারা নানা উস্কানিমূলক বক্তব্য রাখছে এবং লোককে প্ররোচিত করবার চেষ্টা করছে। এখানে আজকেও কিন্তু ভারত সরকারের ভূমিকা কিন্তু খুবই ভালো এবং তারা একটা সংযত ভূমিকা নিয়েছে, যেটা আজকে খুব দরকার ছিল। ভারত শুধুমাত্র বিদেশ সচিবকে পাঠিয়েছে সেখানে এবং বিদেশ সচিবের সঙ্গে কথা হয়েছে বাংলাদেশ সরকার। সেখানে কিন্তু বাংলাদেশ সরকার ভারতের বিরুদ্ধে কিছু বলেনি, বরং ভারতের সঙ্গে কোঅপারেশনের কথাই বলেছে এবং ভারতকে বোঝানোর চেষ্টা করেছে যে তারা কিন্তু মৌলবাদীদের বিরুদ্ধেও ব্যবস্থা নিচ্ছে, তারা কি কি ব্যবস্থা নিয়েছে সেটাও তারা ভারতকে বোঝানোর চেষ্টা করেছে। ভারত কিন্তু তার বেশি আর কোনো জায়গায় এগোয়নি। আর ওইসব যে কথা বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশে ঘুরছে, ওই কলকাতা চলে আসব বা আগরতলা দখল করে নেব বা ওই সেভেন সিস্টার্সকে আমরা আলাদা করে দেবো, এইসব হচ্ছে একটা প্রচারের ভূমিকা। তারা এক পাও এগোতে পারবে না, সেই এগোনোর ক্ষমতাও নেই এবং এ ব্যাপারে কোনো দেশের সাপোর্টও তারা পাবে না। পাকিস্তানের কিছু মৌলবাদীরা হয়তো এর সাপোর্টে কিছু বলছে, কিন্তু পাকিস্তান সরকার কিন্তু এখনো পর্যন্ত এ ব্যাপারে তাদের কোনো মুখ খোলেনি। কোনো রাষ্ট্রই আন্তর্জাতিক ক্ষেত্রে তারা কিন্তু এই ব্যাপারে এখনো পর্যন্ত বরং এই মৌলবাদীদের যে সংখ্যালঘুদের ওপর যে আক্রমণ তার নিন্দাই তারা করেছে। আসলে বাংলাদেশ স্ট্র্যাটেজিক্যালি একটা খুব গুরুত্বপূর্ণ স্টেট, ছোট রাষ্ট্র হলেও আমেরিকা, চীন, ভারত সকলেরই একটা ইন্টারেস্ট আছে বাংলাদেশের ওপর। তার নানা কারণ আছে, সেটা আজকের আলোচনার বিষয়বস্তু নয়, তার প্রেক্ষিত আলাদা, সেটা পরবর্তী ক্ষেত্রে হয়তো আর একটা ভিডিও আলোচনা করা যাবে। আজকের যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আমাদের ভারতের তরফ থেকে কিন্তু সংযম রক্ষা করতে হবে। ওই যারা বাবরি মসজিদ তৈরি করব, রাম মন্দির তৈরি করব, এদের বিরুদ্ধে মানুষের দাঁড়ানো এবং এদের বিরুদ্ধেই কথা আমাদের বলতে হবে। এটা মনে রাখতে হবে, বাংলাদেশের আম জনতা কিন্তু এই মৌলবাদের পক্ষে নয়। তারা হয়তো চুপচাপ আছে, প্রতিবাদ চলছে, বামপন্থীরাও প্রতিবাদ করছে, অন্যান্য বুদ্ধিজীবীরাও কিছু কিছু প্রতিবাদ করছে, কিন্তু একটা বড় প্রতিবাদ এখনো গড়ে ওঠেনি। আমাদের এখানেও আম জনতা কিন্তু তারা কিন্তু এই মৌলবাদের বিরুদ্ধে, এমনকি এখানকার ইমামরাও তারাও এই মৌলবাদকে নিন্দা করেছে তাদের জায়গা থেকে, এবং যারা এখানকার মৌলবাদীদের উস্কানোর চেষ্টা করছে তাদেরও বিরত করা উচিত। আসলে এই ইউনূস সরকার, মোহাম্মদ ইউনূস খুব ভালো লোক হতে পারেন, কিন্তু তিনি ভালো প্রশাসক নন। ভালো লোক হলেই যে ভালো প্রশাসক হতে হবে এমন কোনো কথা নেই। ফলে প্রশাসনের কাজে বলতে পারা যায় যে তিনি ব্যর্থ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি যেহেতু জনগণের দ্বারা নির্বাচিত হয়ে আসেননি, তাকে ওপর থেকে বসিয়ে দেয়া হয়েছে, ফলে জনগণের প্রতি দায়বদ্ধতাও তার নেই। আমার মনে হয় এই সামগ্রিকভাবে বাংলাদেশের শান্তি ফিরতে পারে যদি একটা নির্বাচনের মাধ্যম দিয়ে সেখানে একটা জনগণের দ্বারা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হয়। সে যে সরকারই প্রতিষ্ঠিত হোক, সে বিএনপির সরকারই হোক বা আওয়ামী লীগের সরকারই হোক, তাদের জনগণের প্রতি একটা দায়বদ্ধতা থাকবে এবং জনগণের প্রতি যদি দায়বদ্ধতা থাকে তাদের এই হিংসাকে বন্ধ করতেই হবে এবং তারাই একমাত্র, নির্বাচিত সরকারই একমাত্র পারে বাংলাদেশে একটা শান্তি ফিরিয়ে নিয়ে আসতে। আপনাদের এই ভিডিও কেমন লাগলো আপনারা আপনাদের মতামত দিয়ে জানান। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন, এবং যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আমার এই চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।